আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব সামসুল হক খান স্কুল এন্ড কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, বর্ণিল বর্ণিল কৃতিত্বের দ্বারা দুই হাজার পনেরো সাল থেকে এসএসসি পরীক্ষায় সারা দেশে প্রথম স্থান অর্জনকারী সারা জাগানো প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল এন্ড কলেজ English version শাখায় নিম্নলিখিত পদসমূহ নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে ষাটটি পদে লোক নিবে। প্রথম নাম্বার যে পদ সহকারী শিক্ষক বাংলায় একজন লোক নিবে এবং ইংরেজি চারজন, গণিতে দুইজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, সহকারী শিক্ষক বাংলাদেশ বিশ্ব পরিচয় একজন এবং চারুকারু একজন। সকল পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ইংলিশ রাইটিং ও স্পিকিংয়ে দক্ষ থাকতে হবে এবং ন্যাশনাল কারিকুলাম ইংলিশ ভাষণ দশম শ্রেণী পর্যন্ত পাঠদান অভিজ্ঞ যারা আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। শর্তের মধ্যে কি কি দেওয়া আছে দেখেন, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে এবং উৎসব ভাতা, বার্ষিক ভাতা, চিকিৎসা ভাতা, চাকরি স্থায়ী হলে দশ percent contributed provident fund, gratuity প্রতিষ্ঠান কর্তৃক অন্যান্য অন্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। এবং আবেদনকারী বয়স ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সকল সনদ, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্টের রঙিন ছবি, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র, ফটোকপি সহ আগামী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রিন্সিপাল বরাবর আবেদন পত্র অফিস চলাকালীন ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। প্রত্যেক পদের জন্য principal সামসুল হক খান স্কুল এন্ড কলেজ বড় পাঁচশো টাকা অপরাজ্য ব্যাংক ডাক বা পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং পরীক্ষার তারিখ ও সময় কি বলা হয়েছে দেখেন, আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা এগারোটায়, আপনার শনিবার বেলা এগারোটায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা আরম্ভের পূর্বে সকল সকাল নয়টা ত্রিশ থেকে প্রতিষ্ঠানের প্রবেশপত্র বিতরণ করা হবে এবং খামের উপর অবশ্যই কিন্তু আপনার পদের নাম কিন্তু উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, এই নিয়োগটা সত্য নাকি মিথ্যা যাচাই করবেন, তারপরে কিন্তু নির্ধারিত পজিশনে আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।